বন্ধুরা, Ritarrokomaarirannaghore আপনাদের স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো pomfret মাছের ঝোল। প্রথমে তেল গরম করে মাছের টুকরোগুলো এক এক করে ছাড়বো, তারপর মাছ উল্টে মাছ ভাজা হয়ে গেলে সেই তেলে তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে লবণ, হলুদ, সর্ষে বাটা, মশলা কষে গেলে তাতে জল ঢেলে দিতে হবে। ঝোল ফুটে উঠলে একে একে রাখা মাছগুলোকে ছেড়ে দিতে হবে। শেষে কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে ঝোল ফুটিয়ে সেটাকে নামিয়ে পরিবেশন করতে হবে। রান্নাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটিতে লাইক, কমেন্ট ও শেয়ার করবে করবেন। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও রান্না নিয়ে।